বেশ চমক দেখিয়েছে ঈদুল আজহায় মুক্তি পাওয়া তানিম নূর পরিচালিত চলচ্চিত্র উৎসব। শুধু দেশেই নয়, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রেও ছবিটি প্রত্যাশার চেয়ে ভালো সাড়া পেয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন সিনেপ্লেক্সে সর্বোচ্চ শো চালানো হচ্ছে উৎসবের। শাকিব খান অভিনীত তাণ্ডব ছবির পাইরেসির ঘটনায় দর্শকদের মন খারাপ থাকলেও সেই ক্ষতি যেন পুষিয়ে দিয়েছে উৎসব। দিন যত যাচ্ছে দর্শক আগ্রহ ততই বাড়ছে। তাই তো মুক্তির উনত্রিশ দিনের পর দেশের প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটির টিকিট বিক্রি ছাড়িয়েছে পাঁচ কোটি টাকা। নির্মাতা তানিম নূর দর্শকদের এমন ভালোবাসায় আপ্লুত। এই নির্মাতা বলেন, প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে, দর্শকের যে ভালোবাসা পাচ্ছি সেটা অভূতপূর্ব। উৎসব যেন আলাদা উৎসবই তৈরি করে দিয়েছে। চার্লস ডিকেন্সের একশো বিরাশি বছর পুরনো গল্প আ ক্রিসমাস ক্যারল অবলম্বনে নির্মিত হয়েছে উৎসব। আগেও এই গল্প বহু ভাষায় চলচ্চিত্রের রূপ পেয়েছে, এবার যুক্ত হলো বাংলা সংস্করণ। পরিবার ছাড়া দেখা নিষেধ, এমন ব্যতিক্রমী ট্যাগলাইন নিয়েই মুক্তি পায় ছবিটি। আর সেই ট্যাগলাইনের সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন দর্শকেরা। তারা বলছেন, সিনেমাটি দেখে যেন ফিরে গেছেন তাদের শৈশব বা সোনালি অতীতে। উৎসবে অভিনয় করেছেন দেশের স্বনামধন্য বহু তারকা। রয়েছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি ও সাদিয়া আয়মান প্রমুখ। সিনেমাটির প্রযোজনা করেছে ডোপ প্রোডাকশন ও লাফিং এলিফ্যান্ট। গল্প লিখেছেন তানিম নূর, আইমান আসিফ স্বাধীন, সুস্ময় সরকার এবং সামিউল ভূঁইয়া।